Chicken pakora, bhetki kebab fry, bhetki pakora, chicken. প্রচুর মানে সারি সারি এখানে বাবু বিরিয়ানি সাজিয়ে রেখেছে। কি দাম আছে বলো?
ভাজা সর ভাজা, এটা হচ্ছে হচ্ছে সরপুরিয়া, যেটা ড্রাই ফ্রুটস সর, আর হচ্ছে
পিঠে একদম গরম গরম ভাপা পিঠে, ওই যে ওখানে একদম নারকেল
চিকেন চায়না টাউন সি ফুডে আরো দুটো আইটেম আছে, Butter garlic.
স্কুইড আছে। Wow. নমস্কার, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। শীত কিন্তু জমিয়ে পড়েছে আর তার সাথে চলছে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া। তাই তো আজকে আবারও চলে এসেছি আপনাদের একটা খুব সুন্দর খাদ্য মেলার সন্ধান দিতে। কোথায় এসেছি চলুন আগে যাই, তারপর বলছি। আজকে চলে এসেছি দমদমের বিশাল বড় খাদ্য মেলায়, যার নাম হচ্ছে নালে ঝোলে। গেটটা দেখলেন তো, দারুণ সাজিয়েছে কিন্তু, এবং রাস্তাটা কিন্তু জাস্ট অপূর্ব লাগছে, পুরো মনে হচ্ছে কিন্তু একটা ফেস্টিভ সিজন। মেলা কিন্তু সবে আজ থেকে শুরু হয়েছে, মানে ষোলোই জানুয়ারি থেকে মেলা শুরু হয়েছে আর মেলা চলবে কিন্তু ছাব্বিশে জানুয়ারি অবধি। প্রথম দিনেই কিন্তু মেলার উত্তেজনা দারুণ, প্রচুর মানুষের সমাগম, আর মেলাটা কিন্তু জাস্ট দারুণ সাজিয়েছে। চলুন আগে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। শুরুতেই কিন্তু কি সুন্দর সাজিয়েছে দেখুন, আমাদের দুই প্রিয় অভিনেতা কাঞ্চন মল্লিক এবং অম্বরীশের হাতে কি সুন্দর খাবারের প্লেট, আর তার সাথে রয়েছে এত সুন্দর সাজানো জল ভরা থেকে শুরু করে আরো মিষ্টির কত হাঁড়ি। এই মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে এই গেটটা। রূপী বাঘা মেলায় সবাইকে কিন্তু আমন্ত্রণ জানাচ্ছে। এটা কিন্তু জাস্ট দারুণ বানিয়েছে কিন্তু, সিরিয়াসলি বলছি, এত সুন্দর বানিয়েছে, কি সুন্দর দেখুন, সবাইকে খাদ্য মেলায় নালে ঝোলে আমন্ত্রণ জানাচ্ছে। এই হচ্ছে মেলার গেট। কিন্তু মেলাতে ঢুকতেই কিন্তু এত সুন্দর একটা জিনিস দেখতে পারবে। যারা যারা ইলিশ পছন্দ করে তাদের জন্য এত বড় একটা ইলিশ মাছও রয়েছে, আর যারা চিংড়ি পছন্দ করে তাদের জন্য কিন্তু এত সুন্দর একটা চিংড়ি মাছের আয়োজনও রয়েছে। জাস্ট দারুণ সাজিয়েছে কিন্তু, প্রচুর লোকের সমাগম। আর এখন কিন্তু চলছে কিন্তু উদ্বোধনী অনুষ্ঠান। এক এক করে সমস্ত অতিথিরা কিন্তু মঞ্চে উঠছেন আর নালে ঝোলে খাদ্য মেলা কিন্তু উদ্বোধন হচ্ছে।
আমাদের বিশিষ্ট জনেরা যারা এসেছেন, আমি স্বেচ্ছাসেবকদের অনুরোধ করব তারা যাতে সঠিকভাবে নিজ বিশিষ্ট অভিনেতা অম্বরীশ ভট্টাচার্য আসন গ্রহণ করতে অনুরোধ করছি।
বলে ঢুকে গেছে কে?
শীত, গ্রীষ্ম, বর্ষা,
গোল গোল কিন্তু আমাদের ইলিশের পক্ষ থেকে,
হ্যাঁ
আমাদের সব থেকে যেটা প্রিয় জিনিস সেটা হচ্ছে
এবং রয়েছে ফুটবল।
একদম।
চা।
মানে যারাই আসছে তারা কিন্তু ফুটবল দেখছে।
আর প্রথমেই এখন দাঁড়িয়ে আছি এই বৌদির চায়ের স্টলে।
তবে একটা কথা বলি, আগে আমরা কমপ্লিট করে নিই কি কি রয়েছে।
সিরিয়াসলি বলছি, চায়ের গন্ধ কিন্তু জাস্ট ফাটিয়ে বেরোচ্ছে, জাস্ট দারুণ।
মিত্র ক্যাফের পরে পিৎজা হাট, পিৎজা হাটে রয়েছে কেবাবিস রয়েছে,
দেখি বৌদি কি চা বানিয়েছে। উফ, কি সুন্দর
আমিনিয়া রয়েছে।
আহা আমিনিয়া, মানে বিরিয়ানি শুনলে কেউ যেন আটকে যায়।
ধোয়া বেরোচ্ছে, আর বৌদি কিন্তু দারুণ চায়ের রংটাও। এটা কি চা হচ্ছে?
রং দে বাসন্তী ধাবা,
এই এ কিন্তু পুরো খাবারের মধ্যে একটা
কাইন্ড অফ রাবড়ি চা,
রাবড়ি চা,
আনন্দের রং ছড়িয়ে দেয়,
একদম
কাইন্ড অফ রাবড়ি চা, মানে একদম জল ছাড়া
তাই রং দে বাসন্তী।
বাসন্তী।
চা যেহেতু,
এবং
তারপরে রয়েছে বাঙালি
একদম জল ছাড়া চা,
হ্যাঁ, সেহেতু দুধের ব্যাপারটা পুরো আছে।
কেন, মানে ভারতবর্ষে এমন মানুষ পাওয়া যাবে না যারা চা খেতে
পুরো গাঢ় দুধ দিয়ে করা।
একদম একদম, মানে
ভালোবাসেন। এনি টাইম
আর কিরকম
আমার চায়ে কোনো
টাইম।
একদম, কারণ এখানে তুমি
জল থাকে না।
আর কিরকম দাম রেখেছো?
জানো যে তুমি তো অনেক রাত্রিরেও এসছো, যখন
কুড়ি তিরিশ চল্লিশ।
কুড়ি।
তাছাড়া হ্যাঁ, তাছাড়া আমার বিস্কিট কাপ আছে,
প্রস্তুতি পর্ব তখন কিন্তু রাত্রির বারোটা সাড়ে
বিস্কিট কাপও আছে।
মানে
বারোটার পরেও এখানে
হ্যাঁ
এডিবল যে কাপগুলো,
চা এবং কফির আয়োজন
আচ্ছা,
চা খেয়ে কাপটা খেয়ে ফেলতে পারবে।
অবশ্যই,
ছিল, তখন
ওয়াও,
চা ছাড়া আমার বাঙালি
থাকবে।
তাছাড়া দুধের
থাকবে, সঙ্গে লেলো বিস্কুট থাকবে।
চপ ছিল একদম।
দারুণ কি কালার এনেছো।
একেবারে। তারপরে রয়েছে মেদিনীপুর শিল্প
এর মধ্যে উপস্থিত হয়েছেন দক্ষিণ দমদম পৌরসভা।
এখন দাঁড়িয়ে আছি পাঁপড় আর আচারের স্টলে, যেটা কিন্তু এসেছে মেদিনীপুর থেকে।
নমস্কার, আমরা এখনই আমাদের এই বরণ পর্বটা সেরে নেব।
দেখা যাক কি কি পাঁপড় আর আমাদের আচার আছে।
আমাদের অলরেডি এই বরণ পর্ব চলছে।
কি কি আচার আছে দাদা? কি কি আছে?
আমি রাজা এখানে নিয়ে আসো ভাই মোমবাতি এ ওগুলো সব রেখেছি ওখানে।
সব রকমের আছে। এটা কি? এটা আমার স্পেশাল, এটা আমলকি মোরব্বা।
হ্যাঁ ঠিক আছে, ওই সাইডে থাকলেও হবে।
ওয়াও, প্রচুর ভ্যারাইটিস আছে। তুমি আসছো কোথা থেকে?
বলছি এবার আমরা রাজা বরণটা করে নেব।
মেদিনীপুর থেকে? মেদিনীপুর থেকে আসছো। কিরকম দাম আছে?
যারা কাউন্সিলররা এসছে তাদের ওপরে ডেকে নেব, তাদের স্টেজে ডেকে নেব, ডেকে নিয়ে তাদের বরণটা করে নেব,
হ্যাঁ, আড়াইশো গ্রামের দাম একশো টাকা। একটা টেস্ট হবে দেখি কোনটা খাওয়া যায়। তোমার যেটা মনে হবে তুমি সেটাই দাও।
তাদের বরণটা করে নেব।
এটা কি আছে? চালতা, চালতার আচার। হুম, ফাটাফাটি।
হ্যাঁ মানুষকে।
ডালের সাথে জাস্ট জমে যাবে, সিরিয়াসলি বলছি।
হ্যাঁ, আমরা এই মঞ্চে ডেকে নেব আমাদের অত্যন্ত প্রিয়
মানে
ডক্টর
মাননীয় ডক্টর
নালেঝুলিতে আসলে এখান থেকে কিন্তু
কাকলি সেন,
কাকলি সেনকে মঞ্চে
অবশ্যই কিন্তু
কলকাতা
ডেকে নিচ্ছি।
আচারটা নিয়ে যাবে।
আমাদের সকলকে ডেকে নিচ্ছি
কর্পোরেশনের মাননীয় সবাইকে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি।
কি কি পাপড় আছে বলো?
এবং তাদেরকে আবারও আবারও আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রিয় দেবাশিস
এটা কাঁচা লঙ্কা ধনে পাতা, এটা
শ্রী দেবাশিস
বন্দ্যোপাধ্যায়ের পক্ষ
চানা মেথি।
বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আমরা এবার বিশিষ্টজনেদের বরণ করে নেব।
আচ্ছা,
মঞ্চে রয়েছে ডক্টর কাকলি সেন, কলকাতা কর্পোরেশনের মাননীয় কাউন্সিলর রয়েছেন শ্রী মৃন্ময় দাস বুবলাইদা, মাননীয় সিআইসি দক্ষিণ দমদম পৌরসভা, শ্রীমতী মুনমুন চট্টোপাধ্যায়
বাপরে বাপ, এটা প্রন। দাম কিরকম আছে? সব মানে এক একটা প্যাকেট একশো টাকা। বাহ, ঠিকই আছে। তাহলে শুনে নিলেন কি কি দাম আছে আচার আর পাঁপড়ের।
শ্রী বরুণ
মাননীয়
তাহলে
নন্দী
সিআইসি
নালাঝোলাতে আসলে কিন্তু অবশ্যই
এবং আমাদের
দক্ষিণ দমদম পৌরসভা, মাননীয়
কিন্তু এখান থেকে কিনে নিয়ে যাবে।
আপনাকেও জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
শ্রীমতী বিউটি হালদার। হ্যাঁ, এদিক দিয়ে।
এখন আমরা দাঁড়িয়ে আছি কাবাব জোনে। মানে আমাদের সবার কিন্তু কাবাবটা ভীষণ প্রিয়, মানে উঠতে বসতে কাবাবটা তো আমরা খাই।
এবারে শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায় একে একে বরণ করে নেবেন আমাদের মধ্যে উপস্থিত বিশিষ্ট জনেদের।
আর সেরকমই একটা দারুণ স্টলে দাঁড়িয়ে আছি যার নাম হচ্ছে কাবাবিজ।
প্রথমেই তিনি বরণ করে নিচ্ছেন ডক্টর কাকলি সেন, ক্যালকাটা
প্রচুর রকমের ভ্যারাইটিস আছে,
সকলকে অনুরোধ করবো একটা
কর্পোরেশনের মাননীয়
মানে দেখতেই পাচ্ছেন জাস্ট
জোরে হাততালি দেবেন,
কাউন্সিলর। একটু করতালি হোক জোরদার।
কাবাবের পুরো একদম জমে গেছে, এতগুলো সারি সারি শুধু
জোরদার করতালি দেবেন, সকলকে অনুরোধ করব।
ডক্টর কাকলি সেনকে বরণ করে নেওয়া হচ্ছে, তার হাতে পুষ্পস্তবক এবং একে একে প্রীতি উপহার আমাদের পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে।
কাবাব, আর এখানে গরম গরম কাবাব হচ্ছেও। কি কি কাবাব আছে?
আমাদের নালে ঝোলে দমদম খাদ্য
কিরকম দাম আছে? কিরকম দাম আছে?
এবং একটি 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 ইলিশ
মেলা একটি ইলিশ মাছের যে দেখতেই পাচ্ছেন যে অভিনব অভিনবত্বের ছোঁয়া রয়েছে আমাদের নালে ঝোলে দমদম খাদ্য মেলায়।
এটার দাম হচ্ছে ওয়ান থার্টি, পাঁচ পিস ওয়ান ফিফটি। রেসিপিটা জাস্ট দারুণ লাগছে কিন্তু।
বাংলার ঐতিহ্য
একদম
ওয়ান ফিফটি
কাঁসার বাসন
কাঁসার বাসন,
পাঁচ পিস, সবই পাঁচ পিস করে।
তুলে দেওয়া হলো বিশিষ্টজনেদের হাতে।
অসাধারণ অসাধারণ।
Two hundred
এবারে Shrimati Munmun চট্টোপাধ্যায়কে বরণ করে নেবেন শ্রী Debashis বন্দ্যোপাধ্যায় আমাদের পক্ষ থেকে
one fifty. Wow. আর টেরি কাবাবও ওয়ান ফিফটি।
কিন্তু আমি অনুরোধ
উত্তরীয় পরিয়ে
তাহলে জেনে নিলেন কাবাবের দামগুলো।
করবো যেন হাততালি না পড়ে, হাততালি দেবেন,
উত্তরীয় পরিয়ে দেবাশিস বন্দ্যোপাধ্যায়
এই শীতের মরশুমে কিন্তু কাবাব জাস্ট ফাটিয়ে
একটা জোর জোরে হাততালি দেবেন।
বরণ করে নিচ্ছেন পুষ্পস্তবক, উত্তরীয় এবং বাংলার কাঁসার বাসন।
যাবে সবার। গরম গরম কাবাব হবে আর এরকম ঠান্ডা থাকবে, জাস্ট জমে যাবে কিন্তু। ফলে এখানে আসলে কিন্তু কাবাব ইজ কিন্তু মাস্ট ট্রাই।
দেখবার মতো জিনিস, চোখ চেয়ে দেখবার মতো।
আবার কিন্তু ইস্ট বেঙ্গলের জয়, ইলিশ মাছের জয়, আমাদেরই জয় আর কি। ইলিশ মাছ যেটা প্রদীপপুরে উষ্ণতা, এটা ভালোবাসা।
হ্যাঁ, ওগুলো সব ভালোবাসা।
নাম দেখেই তো আর পরিচয় করার নিশ্চয়ই কিছু লাগে না, আমরা সবাই জানি, কারণ আমরা সবাই পরিচিত মিত্র ক্যাফের সাথে।
ইলিশ মাছের সেই আমাদের মেমেন্টো, এটা আমাদের নালে ঝোলে দমদম খাদ্য মেলায় দেখবার মতো বিষয় তুলে দেওয়া হচ্ছে একে একে।
কিন্তু মিত্র ক্যাফে নালে ঝোলেতে কি কি মেনু এনেছে সেটা কিন্তু আমরা কেউ জানি না। তো চলুন সেটাই দেখে নিই কি কি আছে বলুন।
এবারে আমরা বরণ করে নেব। ওদিক থেকে দাদা যেহেতু রয়েছেন, তন্দ্রাদি রয়েছেন,
আমাদের যে সিগনেচার প্রোডাক্ট সেগুলো থাকছেই,
তন্দ্রা সরকার,
তন্দ্রা সরকার,
fish fry, chicken cutlet, mutton cutlet
Tandra সরকার তাকে বরণ করে নিচ্ছেন
Debashis বন্দ্যোপাধ্যায়
এগুলো থাকছেই।
মাননীয়
এবারে তাকে
তার সাথে
দেবাশিস।
বরণ করে নিচ্ছেন।
সাথে যেগুলো স্পেশাল আইটেম, যেমন আছে crab chilli,
উত্তরীয় পরিয়ে আমরা নালে ঝোলে দমদম খাদ্য
wow,
chicken China town, C ফুডে আরও দুটো আইটেম আছে, squid
মেলায় দক্ষিণ দমদম পৌরসভার মাননীয় কাউন্সিলর
squid আছে,
butter garlic,
তাকে বরণ করে দিচ্ছি।
ওয়াও,
octopus
হাতটাকে যেন না টানে।
দেবাশিস
এটা অক্টোপাস।
হ্যাঁ ওটা অক্টোপাস চিলি।
বন্দ্যোপাধ্যায় বরণ করে নিচ্ছেন আমাদের তৃতীয় উপহার বাংলার কাঁসার বাসন,
এছাড়াও আপনার আছে chicken drums of heaven, Gandhoraj chicken pakora,
আচ্ছা,
ঐতিহ্যবাহী যে এবারে মেমেন্টোটি একেবারে মনে রাখার মতো
crispy chicken, আরও অনেক আইটেম আছে যেগুলো টেস্ট করতে গেলে মিত্র ক্যাফেতে আসতে
আমরা সঙ্গে
এর সাথে
হবে।
রূপলি
দেখলাম কাবাবও আছে, মানে আপনারা
হ্যাঁ,
সেটা তুলে দেওয়া হলো এই
কাবাবও রেখেছেন স্পেশালি
স্পেশাল
মেমেন্টো অভিজিৎ বন্দ্যোপাধ্যায় এবার তাকে বরণ করে নেবেন।
রেখে, মানে বুঝতে তো পারছেন মিত্র ক্যাফে কিন্তু পুরো জমিয়ে খাবারের আয়োজন করেছে, কি নেই, সি ফুড রেখেছে, তার সাথে ওদের যা যা সব থেকে বেশি পপুলার সেগুলো তো রয়েছেই, কিন্তু তার সাথেও কিন্তু ওরা কিন্তু কাবাবও
যদি এখানে কেউ মোহনবাগান হয়ে থাকেন, তাকে বলবো যে আজকে আপনারা দল গড়তে এগিয়েছে, আমি ভুল করে বলবো
এবারে হ্যাঁ, এবারে
রেখেছে। ফলে এখানে আসলে
মৃন্ময় দাস,
মৃন্ময় দাস
কিন্তু মিত্র ক্যাফে থেকে কিন্তু এগুলো ট্রাই করতেই পারেন, জাস্ট জমে যাবে কিন্তু।
একটু জোরে হাততালি দেবেন সবাই প্লিজ।
রয়েছেন দমদম লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ অধ্যাপক সৌগত রায় মহাশয়।
মিত্র ক্যাফেতে কিন্তু পুরো গরম গরম কিন্তু কাবাবের পুরো শিক বসে গেছে, প্রচুর কাবাব আছে আর দাম কিন্তু খুবই কম।
মাননীয় মৃন্ময় দাস তাকে
হট কাঠি কাবাবের দাম পাঁচ পিসের দাম হচ্ছে ষাট টাকা, আর একশো আর দশ পিসের দাম কিন্তু
আমরা অনুরোধ অনুরোধ করব মাননীয়কে একটু ভেতরে বসানোর জন্য, একটু ভেতরে
মৃন্ময় দাস
হচ্ছে একশো দশ টাকা।
প্লিজ।
মন্ত্রীর সাথে যারা কাউন্সিলর আছে তাদের এই জায়গায় ব্যবস্থা করে দেওয়া, আর মাননীয় মন্ত্রীকে ভেতরে আমাদের যে গ্রিন রুম, গ্রিন রুমে নিয়ে যাওয়া।
নিয়ে নিয়েছি মিত্র ক্যাফে থেকে এই যে হট কাঠি কাবাব, পাঁচ পিসের দাম কিন্তু ষাট টাকা, সাইজ কিন্তু দারুণ দিয়েছে আর পুরো গরম, দেখতেই পাচ্ছেন পুরো এরকম ধোয়া উঠছে।
রাজা, এটা দেখে নে যে রাধাকে গ্রিন রুমে বসানো এবং কাউন্সিলরদের এখানে বসানো, কেননা তাদের বরণ পর্বটা সেরে নেবে, তার জন্য কাউন্সিলরদের এখানে বসিয়ে বসানোর ব্যবস্থা করা।
তার সাথে পেঁয়াজ টেয়াজ দিয়ে ফ্রাই করে দিচ্ছে, আর তার সাথে এই যে লেবু দিয়ে, জাস্ট দারুণ কিন্তু। আর পারছি না, জিভ দিয়ে পুরো জল বেরোচ্ছে, খেয়েই দেখি। হুম,
কাউন্সিলর সঙ্গে ভিআইপি যারা আছে তাদের।
দারুণ।
কাউন্সিলর বর্গেরা তারা উপস্থিত রয়েছেন এবং আপনাদেরকে এও জানাই এই মুহূর্তে তারা আমাদের অতি দমদম খাদ্য মেলায়।
চলবে দুরন্ত গতিতে, চলবে দুরন্ত গতিতে
এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দমদম লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ অধ্যাপক সৌগত রায় মহাশয়।
আমরা বাঙালিরা কিন্তু মাছে ভাতে, এটা কিন্তু মানতেই হবে।
একদম। এবং যিনি আমাদের এই ভারতবর্ষের গর্ব তথা বাংলার গর্ব, যিনি একজন অভিজ্ঞ একজন শিক্ষাবিদ এবং আমাদের অত্যন্ত প্রিয় বাংলা, তিনি যখন কথা বলেন আমরা খুব মন দিয়ে শুনি।
আমরা কিন্তু নিরামিষটা আমি অন্তত খুব একটা পছন্দ করি না, জানি না আপনারা পছন্দ করেন কিনা। মানে আমার যদি একটু নিরামিষ হয় তাহলে সেদিনকে আমার খাওয়াটাই একদম নষ্ট হয়ে যায়। আর যদি মাছ বা মাংস থাকে তাহলে তো আর দেখতেই হয় না। আজকে দাঁড়িয়ে আছি সেরকমই একটা স্টলে, যেটার নাম হচ্ছে অনলি ফিশ অ্যান্ড চিকেন, মানে আর কিন্তু কিছু পাবেন না, শুধু মাছ আর চিকেনই পাবেন।
অনেক বিষয় তার জ্ঞান, প্রচুর বিষয় তিনি আমাদেরকে সমৃদ্ধ করেন। সেই সৌগত রায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
তো দেখে নি কি কি আইটেম আছে, চলুন। পুরো ভরে আছে।
কাউন্সিলর তিনি রয়েছেন, মাননীয় কাউন্সিলর রয়েছেন, Kolkata কর্পোরেশনের মাননীয় কাউন্সিলর ডক্টর কান্তি সেন।
এখানে রয়েছে ভেটকি ফ্রাই, এখানে রয়েছে ভেটকি butter fry, chicken kebab fry, গন্ধরাজ চিকেন কাবাব ফ্রাই, ভেটকি ফিঙ্গার, এখানে আছে লোটে মাছ ভাজা।
এবং আপনাদেরকে জানিয়ে রাখি আরো একবার যে আমাদের এই নালে ঝোলে দমদম খাদ্য মেলা, যে মেলার সাক্ষী কিন্তু আমরা প্রতি বছরের মতো এবছরও হচ্ছি দু হাজার চব্বিশ সাল নতুন বছর, যে নতুন বছরের একেবারে শুরুতেই জানুয়ারি মাসে নান্দনিক চিংড়ি, চিকেন এগুলো রোস্টিং এর গন্ধ আসবে না, একটু
উফ, ভাবা যায় শীতকালে গরম গরম লোটে মাছ ভাজা। তার সাথে রয়েছে চিকেন কাটলেট, চিংড়ি পকোড়া, ভেটকি ফ্রাই, চিকেন ললিপপ। এখানে রয়েছে গন্ধরাজ ভেটকি কাবাব ফ্রাই। আহা আহা, গরম গরম ভেটকি পাতুরি, গন্ধরাজ ভেটকি ফিঙ্গার, চিকেন লেগ পিস, আর এখানে রয়েছে গন্ধরাজ চিকেন কাটলেট। উফ, পুরো জিভে জল আনা। যেরকম সাজিয়ে রেখেছে, দেখে তো পুরো খিদেটা বেড়ে যাচ্ছে, মানে জাস্ট গরম গরম জাস্ট খেতে হবে কিন্তু, সিরিয়াসলি বলছি।
হ্যাঁ, কিন্তু সুপর্ণা, একটা জিনিস বলে দিতে হবে।
জাস্ট দেখুন এখানে এই যে এরকম চাল গুঁড়ো করা হচ্ছে, তারপর সেই চাল এই যে এখানে ছাঁকা হচ্ছে, তারপর সেখান থেকে কিন্তু এরকম গরম গরম পিঠে বানানো হচ্ছে। মানে ওখানে ভাপা পিঠে, এখানে এই যে পাটিসাপটা, আর ওখানে ওখানেও হচ্ছে ভাপা পিঠে। আর এটা হচ্ছে কাউন্টার, যেখান থেকে গরম গরম পিঠে কিন্তু পেয়ে যাবে। আহা, শীতকাল পুরো জমে যাবে। আজকে কিন্তু সবে মেলা শুরু হয়েছে, তাতে যা ভিড় দেখতে পাচ্ছি, আগামী দশ দিন কিন্তু এই মেলা কিন্তু পুরো জমে যাবে, সিরিয়াসলি বলছি। মারাত্মক ভিড়, মানে প্রচুর মানুষের সমাগম কিন্তু, এবং লোকজন কিন্তু পুরো চুটিয়ে খাওয়াটা এনজয় করছে কিন্তু। এখন দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত দীপিকার কিচেনে, যারা কিন্তু তাদের নতুন নতুন অনেক আইটেম দিয়ে কিন্তু আমাদের মন পুরো ভরিয়ে দিয়েছে। তো আজকে দেখিনি এই খাদ্য মেলায় তারা কি কি আইটেম রেখেছে, কি কি রেখেছেন বলুন?
প্রচুর আইটেম আছে আমাদের, ভ্যারাইটিস আইটেম। এটা ভেটকি মাছের ফিশ রোল, এটা আমাদের unique item, cheesy fish affair, ভেতরে পুরোটাই চিজ আছে, fish finger, fish batter fry.
আচ্ছা, wow,
এটা আমাদের নিজস্ব product, two in one roll, fish and mutton, গন্ধরাজ chicken pakora, fish fry, তারপরে হচ্ছে Kolkata fried chicken, mutton egg devil, golden fried prawn, fish kobiraji,
হ্যাঁ wow. আর তার সাথে তো রয়েছে বাসন্তী পোলাও আর চিকেন কষা
বাসন্তী পোলাও, চিকেন কষা, মাটন কষা, প্লাস পাতুরি।
প্লাস পাতুরি।
পাতুরি পোলাও মাটন পাতুরি দিয়ে হচ্ছে দুশো আশি টাকা, দুশো আশি টাকা, একশো দুশো দশ টাকা।
কত পড়ছে এটা? দুশো আশি টাকা। আর চিকেন দিয়ে দুশো দশ টাকা। আর এগুলো কি আছে?
এটা ড্রাই চিলি চিকেন, এটা ড্রাই চিলি ফিশ, এটা প্যান ফ্রাইড চিকেন ললিপপ।
ও, মানে প্রত্যেকটা কিন্তু জাস্ট জিভে জল আনার মতো।
একদম প্রচুর ভ্যারাইটিস আমরা রেখেছি।
প্রচুর প্রচুর।
একশো দশ।
সবাই কি বলবেন বলুন, দর্শকদের কি বলবেন বলুন?
দর্শকদের এটাই বলবো, আরো দশ দিন আমরা আছি, এটা ছাব্বিশ তারিখ অবধি চলবে। আমাদের দু নম্বর কাউন্টার, আমাদের তিনটে আউটলেট আছে, যাদবপুর, লেক মার্কেট আর লেক টাউন। অতি অবশ্যই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের দোকানে এসে অ্যাটলিস্ট একটা আইটেম আগে ট্রাই করে দেখবেন কেমন হচ্ছে।
একদম চলুন।
কাঁসার বাসন তার হাতে তুলে দিচ্ছেন এবং একটি ইলিশ মাছ তার
আমাদের প্রিয় জয়ন্তীদির হাতে সেই বাংলার কাঁসার বাসন, আমাদের ইলিশ মাছ
এখন আমি দাঁড়িয়ে আছি আওয়াধে। নিশ্চয়ই আর নামটা শুনে কিছু বলতে হয় না যে ওদের বিরিয়ানি বা ওদের মাটন নিয়ে কিছু বলার থাকে। তো দেখে নি এই মেলাতে ওরা কি কি লোভনীয় জিনিস এনেছে।
এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হতে চলেছে কাঞ্চন মল্লিক, আমাদের মধ্যে উপস্থিত হতে চলেছে আমাদের রাজারহাট গোপালপুরের মাননীয় বিধায়ক অদিতি
এটা কলকাতা স্টাইল চিকেন বিরিয়ানি, ওয়াও কি কালার, দারুণ। এটা কি আছে? গালোটি কাবাব আর পরাঠা, এটা তো আমরা জানি এটা কতটা স্পেশাল।
মাননীয় শ্রী তাপস রায় আমাদের মধ্যে উপস্থিত হবেন।
তারপর কি আছে?
আরো বিশিষ্ট ব্যক্তিবর্গেরা, দক্ষিণ দমদমের আরো মাননীয় কাউন্সিলরেরা
মুর্গ কালি মির্চ বোনলেস কাবাব, এটা কলমি কাবাব।
কালমি কাবাব, আচ্ছা।
উপস্থিত হবেন। আমরা দেখতে পাচ্ছি যারা আসছেন,
আর ওটাতে কি আছে?
হ্যাঁ
দেবাশিস বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় পুচুদা, তাদেরকে
এটা ভেজ বিরিয়ানি।
এবং পরশ নিয়ে পরশ নিয়ে
আর ওদিকে
এটাতে আছে আচারি পনির টিক্কা, পনির টিক্কা,
আচারি পনির টিক্কা, এটা তিহারি বিরিয়ানি, বিরিয়ানি।
এবার সেটা পোলো থেকে ছাড়
ওয়াও, কালার কিন্তু জাস্ট দারুণ।
পরশ আসলে পরে বলতে হবে
আর এটা
এটা কলকাতা স্টাইল মাটন বিরিয়ানি আছে।
এটা কলকাতা স্টাইল মাটন বিরিয়ানি, তার সাথে ডিমও দেওয়া হচ্ছে।
একেবারেই তাই। আর এক্ষেত্রে আর
ডিম আলু
আচ্ছা, দাম কিরকম রেখেছেন?
এটা আপনার আছে থ্রি সেভেন্টি নাইন আছে per plate.
Per plate three seventy nine. আর এটা
এটা চিকেন বিরিয়ানি আছে two ninety nine per
আরেকটা কথা যেটা বলতে পারো না, আজকে যবে
two ninety nine. আর এটা বিহারি
এটা three twenty nine
থেকে নালে ঝোলে খাদ্য মেলা শুরু হয়েছে ওই মাঠটাতে
three twenty nine. Okay, thank you. মানে এই সবে মেলাতে এসেছি আর তার মধ্যে এরকম সুন্দর আমাদের বিরিয়ানির গন্ধ, খিদেটা না জাস্ট দুগুণ বাড়িয়ে দিল, দ্বিগুণ বেড়ে গেছে খিদে, সিরিয়াসলি বলছি।
আমার অত্যন্ত প্রিয়, তোমার প্রিয়, আমার প্রিয়, সবার প্রিয়।
এখন দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত নবদ্বীপের লাল ক্ষীর দইয়ের জন্য, কিন্তু তাছাড়াও দেখছি আরো অনেক রকমের মিষ্টি আছে।
একদম
দেখিনি কি কি মিষ্টি আছে, কি কি আছে একটু বলুন।
একদম
অবশ্যই সবার প্রথমে শুরু করছি, দেখতে পারেন কাঁচা লঙ্কা রসগোল্লা, খুবই ইউনিক জিনিস
একদম
কাঁচা লঙ্কা,
হয় একদম। এটা খেলে পরে আপনার টেস্ট আপনি ঝাল ফ্লেভার পাবেন, এমন না যে খুব স্পাইসি হবে, ইভেন এটা বাচ্চারাও খেতে পারবে।
আর একটা একটা সাবধান বাণী আছে, সেটা হচ্ছে হাত দিলে সে আটকেও তুমি কিন্তু ঝিকে
খুব ইউনিক জিনিস, খুবই দারুণ প্রোডাক্ট, আমি অবশ্যই বলবো এটা ট্রাই করুন।
তাহলে অবশ্যই ট্রাই করব।
তারপর আছে গুড়ের রসগোল্লা, নবদ্বীপের ফেমাস গুড়ের রসগোল্লা আছে, নলেন গুড়ের রসগোল্লা আছে। এছাড়া এখানে দেখতে পাবেন ছানার জিলেবি আছে, নবদ্বীপের ছানার জিলেবি।
তুমি নজর রাখবে যখন একদম রোস্ট হয়ে বলতে আমাদের
বেক রসগোল্লা পেয়ে যাবে এখানেই, বেক রসগোল্লা পাবে।
এটার দাম কিরকম?
এটার দাম আছে তিরিশ টাকা পিস পড়ে এটা
তিরিশ টাকা পিস।
হ্যাঁ
দেখতে কিন্তু খুব দারুণ লাগছে এটা।
বেক রসগোল্লা। অবশ্যই। তার পাশে দেখবেন এটা আছে হলো আপনার গিয়ে সরভাজা, এটা নবদ্বীপের সরভাজা আছে, এটা আপনার চল্লিশ টাকা পিস আছে।
চল্লিশ টাকা।
তারপরে এখানে চলে আসেন, এটা দেখতে পাবেন, এটা হলো ক্ষীরপুলি বলে এটাকে, একদম।
ক্ষীরপুলি
এটা হলো তিরিশ টাকা পিস আপনার।
তিরিশ টাকা।
এদিকে আসুন, এদিকে হলো কি পাটিসাপটা আছে, শুধু নর্মাল পাটিসাপটা, নবদ্বীপের পাটিসাপটা খেয়ে দেখতে হবে, নাহলে বুঝতে পারবেন না জিনিস।
পাটিসাপটা
এটা হলো তিরিশ টাকা পিস অবশ্যই।
তাহলে তো ট্রাই করতেই হবে।
এদিকে আসুন, এটা হলো কি কালো জাম আছে, কালো জাম কি কুড়ি টাকা পিস আছে। তারপরে কি রাজভোগ আছে, গুড়ের রাজভোগ, এটা কি আপনার চল্লিশ টাকা পিস হবে।
ওয়াও!
এদিকে চলে আসুন, এটা হলো কি পোস্ত কদম, এর ভেতরে রসগোল্লা থাকে, তার উপর ক্ষীর দেওয়া হয়, তার উপরে পোস্ত দেওয়া হয়। এটা খুবই ফেমাস মিষ্টি নবদ্বীপে।
আর এটা হচ্ছে সেই বিখ্যাত,
আর এটা তো নবদ্বীপের সেই বিখ্যাত দই, এটা এখানে খাবার মতন, এটা ছোট ভাড় আছে চল্লিশ টাকা দাম পড়ে এটা। তার থেকে বড় ভাড় পেয়ে যাবেন এখানে, এটা হলো পাঁচশো গ্রাম, এটা হলো দেড়শো টাকা। এর থেকেও বড় চাইলে পেয়ে যাবেন, এটা হলো এক কিলো আছে, এটা হলো তিনশো টাকা। এগুলো পুরো জমানো, আপনি এটা উল্টে দিন, নাড়ান চাড়ান, দই পড়বে না, পুরো নবদ্বীপের ক্ষীর দই হয়ে যাবে।
আমার হাতেও কিন্তু এখন রয়েছে নবদ্বীপের সেই বিখ্যাত ক্ষীর দই। সিরিয়াসলি বলছি, দারুণ কিন্তু গন্ধ বেরিয়েছে, মানে ভাবছি বাড়িতে নিয়েই যাব, আর লোভ সামলাতে পারবো না।
উড়িষ্যাকে হারিয়ে হ্যাঁ দশ দিনের।
এত মিষ্টি আর খাবার দেখে না আর লোভ সামলাতে পারলাম না।
একদম এই উৎসব হচ্ছে আনন্দের উৎসব, এই উৎসব হচ্ছে খাওয়া দাওয়ার উৎসব, এই উৎসব হচ্ছে সংস্কৃতির উৎসব, এই উৎসব হচ্ছে আনন্দের উৎসব, এই উৎসব হচ্ছে বন্ধুর সঙ্গে।
আর এটা না আমার সিরিয়াসলি ভীষণ ইউনিক লেগেছে যে কাঁচা লঙ্কার রসগোল্লা, তাই নিয়েই নিলাম। সিরিয়াসলি বলছি, দারুণ একটা ফ্লেভার আছে এবং খাওয়ার পর না কাঁচা লঙ্কার একটা সুন্দর মিষ্টি ঝাল কিন্তু পাবেন। আমি বলবো এখানে মানে নবদ্বীপের এই ক্ষীর দইতে আসলে অবশ্যই কিন্তু এটা ট্রাই করবেন, জাস্ট ফাটাফাটি। দই তো নেবেনই, তার সাথে এটা কিন্তু মাস্ট ট্রাই। মেলাটা কিন্তু দারুণ সাজিয়েছে, এরকম সুন্দর সুন্দর এখানে যেরকম বানিয়েছে কাবাবের, কোথাও রয়েছে সন্দেশ, কোথাও রয়েছে মিষ্টি, কোথাও ল্যাংচা, নানা রকম ভাবে কিন্তু মেলাটাকে খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে।
সবাইকে অনুরোধ করবো যে হাততালি এবং আশীর্বাদের জোরে হাততালির জোরে আনন্দ অনুষ্ঠানের এই শুভ মুহূর্তকে আমরা সাক্ষী হই।
সামনেই
এখন দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত দাদা বৌদির বিরিয়ানির সামনে।
হাতে হবে আর বোঝাবে। আচ্ছা,
তাহলে ওটা দিন, সেটা দিন, প্ল্যান করেই রেখেছি কোন দিনে কোনটা।
সিরিয়াসলি বলছি, আমার সামনে ঠিক বড় বড় দুটো হাঁড়ি, যেটার মধ্যে
কথা হবে।
আমরা যেরকম বাঙালি মাত্রই দুর্গাপুজোর সময় আমরা প্ল্যান করি এটা খাবো, সেটা খাবো, ওটা খাবো, ওই দিন।
রয়েছে চিকেন, একটার মধ্যে রয়েছে মাটন। আর মানে হাঁড়ি কিন্তু পুরো ঢাকনা দেওয়া রয়েছে, কিন্তু গন্ধে জাস্ট ম ম করছে, সিরিয়াসলি বলছি।
আমরা নালে ঝোলেতে প্ল্যান করি বিকেলবেলা খাবো ওটা, সন্ধ্যেবেলা খাবো ওটা, আরেকটু রাত করে বছর তিন বছর ধরে এটা একটা হিসেব হয়।
দেখে নি বিরিয়ানিটা কিরকম রয়েছে। ওয়াও, এই হচ্ছে দাদা বৌদির সে ধোয়া ওঠা মাটন বিরিয়ানি, কি গন্ধ বেরোচ্ছে সিরিয়াসলি।
আহ নালেঝোলের মঞ্চে যেখানে আমরা বসে থাকতাম, আমরা
এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। উফ, আর পারছি না, সিরিয়াসলি বলছি, যা গন্ধ বেরিয়েছে, মানে মনে হচ্ছে এখনই পুরো হাঁড়ি নিয়ে বাড়ি চলে যাই, জাস্ট ফাটাফাটি।
কিন্তু আমরা নিতাম লেনিসেরই, দাদা বৌদির কাছ থেকে নিতাম, আমরা আমিনিয়ার কাছ থেকে নিতাম, আমরা আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গেরা আমাদের মধ্যে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো। এই মুহূর্তে মাননীয় খাদ্যমন্ত্রী, তাকে সাদর আহ্বান জানাই শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে দমদম নালে ঝোলে খাদ্য মেলা, ভারতবর্ষের সর্বপ্রথম সর্ববৃহৎ খাদ্য মেলায় আমরা সাদর আমন্ত্রণ সম্ভাষণ জানাচ্ছি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় খাদ্যমন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়কে।
এখন দাঁড়িয়ে আছে গো লেবানিজে, যেরকম চলছে এখানে কাবাব ফ্রাই করা, তার সাথে সাথে কিন্তু চলছে ওখানে শাওয়ারমা র্যাপ। শাওয়ারমা র্যাপের দাম কত? একশো আশি টাকা। আর কাবাবের দাম কিরকম? Two hundred, five piece two hundred, তাই তো? আর এটা কি আছে?
তাকে জানাচ্ছি আন্তরিক শ্রদ্ধা, প্রণাম।
চিকেন টেংরি কাবাব, এর দাম কিরকম?
তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত।
টু পিস ওয়ান ফিফটি। আর এটা
আজকের এই দমদম নালে ঝোলে খাদ্য মেলায় তার উপস্থিতি আমাদের কাছে অত্যন্ত গৌরবের, অত্যন্ত আনন্দের।
চিকেন বারবিকিউ, এর দাম two piece one piece two hundred.
আমি সুপর্ণাকে বলবো পরবর্তী বক্তব্য নিয়ে আসার।
দারুণ কিন্তু শাওয়ারমাটা দেখে কিন্তু ভীষণ লোভ লাগছে, সিরিয়াসলি বলছি।
আমি গেস্ট রুম, যেখানে আমাদের মাননীয় বিশিষ্ট ব্যক্তিবর্গেরা একে একে উপস্থিত হচ্ছেন।
এছাড়াও কিন্তু রয়েছে ওয়াও মোমো, ওয়াও চিকেন, মানে ওরাও কিন্তু ওদের সুন্দর সুন্দর আইটেম নিয়ে কিন্তু এখানে হাজির হয়ে গেছে।
আপনাদের জানিয়ে রাখি, আমাদের দমদম
কারণ যত বেশি খাবে তত ছেড়ে দেবে।
এখন দাঁড়িয়ে আছি কৃষ্ণনগরের পান্থ তীর্থতে, কিন্তু আগেও বলে রাখি চেটেপুটোতেও কিন্তু ওনার সাথে আমার দেখা হয়েছিল এবং ওনাদের মিষ্টি কিন্তু জাস্ট ফাটিয়েছিল।
আমরা আমাদের পান্থতীর্থ wow chicken, wow momo, go Lebanese, দাদা বৌদির বিরিয়ানি, ভোজন বিলাসী,
আজকেও দেখছি নানা রকমের সম্ভার নিয়ে এসেছে, দেখা যাক কি কি এনেছে।
বাংলার দই,
কারণ দেখো,
হাই, আমি রিপ্রেজেন্ট করছি কৃষ্ণনগরের পান্থতীর্থ থেকে, যেটা মোটামুটি সেভেন্টি ইয়ার্স আপ একটি দোকান, যেটা আমরা একদম আমার বাবা, আমার জেঠু এই এটাকে ঐতিহ্যের সাথে নিয়ে বহন করছে।
সর ভাজা, প্রিয়া, এটা কেশরী ভোগ, এটা ওটা হচ্ছে ক্ষীরপুলি, ক্ষীরপুলি
এখন বর্তমানে আমি এটা বহন করছি। তো এটার আমাদের স্পেশালিটি হলো হচ্ছে ঘিয়ে ভাজা সরভাজা, যেটা একদম পিওর গাওয়া ঘিয়ে ভাজা হয়।
তিরিশ টাকা পিস।
এটি হচ্ছে ঘিয়ে ভাজা সরভাজা। এটি হচ্ছে হচ্ছে সরপুরিয়া, যেটা ড্রাই ফ্রুটস সর আর হচ্ছে খোয়া ক্ষীর আর হচ্ছে ছানা দিয়ে তৈরি করা হয়। আরেকটি এক্সক্লুসিভ আইটেম হচ্ছে গুড়ের সরপুরিয়া, যেটা একদম নতুনত্ব অনবদ্য আইটেম, যেটা হ্যাঁ একদম আমাদের শপেই আপনি একমাত্র পাবেন।
এটা কিন্তু আমি খেয়েও ছিলাম।
কৃষ্ণনগর পান্থতীর্থে গেলেই গুড়ের সরপুরিয়াটা আপনি পাবেন এক্সক্লুসিভলি। আরেকটি আইটেম যেটা নতুনত্ব আইটেম, আমাদের কেশরী ভোগ, হট কেক বলতে গেলে কৃষ্ণনগরে কেশরী ভোগ ভীষণ লাইট অ্যান্ড সফট সুইটস এটা। আর আরেকটা হচ্ছে পোস্ত কদম্ব, এটি একটি আমাদের খুব ভালো মিষ্টি। আরও একটি মিষ্টি আছে যেটার নাম হলো হচ্ছে নিকুতি, যেটার মধ্যে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ, ছানা, খোয়া দিয়ে এটি তৈরি করা, ভীষণ টেস্টি মিষ্টিটা। আপনারা যদি চান চলে আসুন চলে আসুন নালে ঝোলের ষোলো থেকে ছাব্বিশ অব্দি চলছে। যারা চান যে সরভাজা, সরপুরিয়া এছাড়া আরও অন্যান্য ভালো মিষ্টি খেতে, তারা চট করে চলে আসুন পান্থতীর্থের স্টলে নালে ঝোলে ষোলো থেকে ছাব্বিশে।
একদম। আর আমি কিন্তু সিরিয়াসলি বলছি, আমি কিন্তু চেটেপুটেতে খেয়েও ছিলাম, বলো, দারুণ ছিল খেতে।
হ্যাঁ, একদমই একদমই এসে। হুম,
ফলে আমি তো বলবো, আমি যেরকম ট্রাই করেছি তোমরা কিন্তু চলে আসো, দশ দিন ওনারা রয়েছেন, প্রচুর ভালো ভালো মিষ্টি খেয়ে উপভোগ করুন এই শীতের সন্ধ্যেটা।
একদমই। Thank you.
খাদ্যমেলা আমরা খাবারও আয়োজন করেছি, আপনারা যা খেতে পারবেন খাবেন, যেটা পারবেন না সেইটা আপনারা ফয়েল প্যাক
শীত মানেই কিন্তু পিঠে, এটা কিন্তু মানতে হবে। অন্য সময় খাই না খাই, শীতের সময় তো খাবোই খাবো। আর সেরকমই এখন দাঁড়িয়ে আছি পৌষ পার্বণ স্টলের, নামটাও কিন্তু ঘ্যামা দিয়েছে।
যেটা দরকার একেবারে নিঃসংকোচে আমাদের ভলেন্টিয়ারদের বলবেন, তারা সব রকম ব্যবস্থা করে দেবে।
আর ওরা কিন্তু রেখেছে নানান রকমের পিঠের আইটেম। এখানে হচ্ছে ভাপা পিঠে, একদম গরম গরম ভাপা পিঠে, ওই যে ওখানে একদম নারকেল কোড়া, এদিকে গুড়, মানে সব জাস্ট রেডি রেখেছে।
এবং এই যে প্লেট বা প্লেট এগুলোর মধ্যে খাবার দেওয়া হয়, প্যাকেরও ব্যবস্থা করেছি।
ওয়াও! তার সাথে এই যে ভাপা পিঠে, মানে দারুণ। তার সাথে রয়েছে মালাই নারকেল পিঠে, এখানে রয়েছে ক্ষীর মালাই পিঠে, এখানে রয়েছে মালাই গোকুল পিঠে, এদিকে চন্দ্রপুলি, ক্ষীর পাটিসাপটা, নারকেল পাটিসাপটা, আরো অনেক রকমের আইটেমও কিন্তু এখানে পাওয়া যাবে।
আপনাদের আমরা অনুরোধ করব প্রোমো ছিল, সেই জন্য একটু দেরি হয়েছে।
এখন দাঁড়িয়ে আছি গরম গরম বাম্বু বিরিয়ানির সামনে।
মানুষের ঢল বিকেল থেকে নেমেছে।
মারাত্মক তাপ বেরোচ্ছে, কিন্তু তবুও বেশ শীতকালে বেশ তাপটা নিতেও ভালো লাগছে।
আমরা মেলা কর্তৃপক্ষ শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আপনাদের অনুরোধ করব, আপনারা পুলিশ পার্সোনালসদের কথা শুনবেন, আমাদের
আর তার সাথে তো গন্ধ তো রয়েছে প্রচুর, মানে সারি সারি এখানে বাম্বু বিরিয়ানি সাজিয়ে রেখেছে। কি দাম আছে বলো?
বলুন চিকেন বাম্বু বিরিয়ানি দুশো টাকা,
ভলেন্টিয়ার্সরা রয়েছেন তাদের কথা মেনে চলবেন, আমাদের যে সমস্ত
চিকেন বাম্বু বিরিয়ানির দাম। আর মাটনের দাম?
মাটন আড়াইশো টাকা।
স্বেচ্ছাসেবকরা রয়েছেন, ট্রাফিকের যে সমস্ত দাদা
মাটন আড়াইশো টাকা। আচ্ছা,
চিকেন থাকবে চার পিস, বোনলেস পিস হবে, এক প্লেটেরও বেশি পাওয়া যাবে পরিমাণে।
ভাইয়েরা রয়েছেন তাদের কথা যদি একটু মেনে চলেন তাহলে হয়তো আমরা সুষ্ঠুভাবে আপনাদের সেই পরিষেবাটা দিতে পারবো।
দুশো টাকা, দুশো টাকা অনেক কম দামি আছে কিন্তু, চার পিস।
আমাদের মেলা
আবার বোনলেস
আবার বোনলেসও।
নালে ঝুলে দমদম খাদ্য মেলা, একটা ছোট্ট জায়গাও আমরা এত অর্গানাইজড ওয়েতে করেছি।
আলু আছে ওর সাথে। মাটন আড়াইশো টাকা।
আর আর কি আইটেম আছে বলো?
নালে ঝুলে দমদম খাদ্য মেলার নাম তো সেখানে, ভালোবাসা সেখানে, টান সেখানে।
এখানে রাইস হবে, পোলাও হবে, চিলি চিকেন হবে,
ওয়াও, মানে বাম্বু বিরিয়ানির সাথেও কিন্তু বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস, চিকেন কষা, চিলি চিকেন, আরো অনেক কিছু আছে কিন্তু, মানে ভাবা যাচ্ছে না।
নালে ঝুলে দমদম খাদ্য মেলা ষোলো থেকে ছাব্বিশ। এলে পরে বলতেই হয় এসেছিলাম আমাদের এই দশ দিনের নালে ঝোলে দমদম খাদ্য মেলা আজ প্রথম দিন।
মানে বলবো কি, গন্ধে তো আর পারছি না, প্রচুর খিদে পেয়ে যাচ্ছে কিন্তু।
দশ দিন বলবো না, এগারো দিন, কারণ এটা আমাদের বলে না ওই একটা রক্ত হয়ে গেছে।
তাই একটা কথাই বলবো, মেলা চলবে এখনো দশ দিন, সবে আজকে শুরু, ছাব্বিশ তারিখ অব্দি মেলা চলবে।
বছর থেকে ছাব্বিশ মানে আমরা নালে ঝোলেতে থাকছি, কবজি ডুবিয়ে খাচ্ছি, আমাদের মনের মতো আনন্দ করছি, এটা একটা হয়ে গেছে।
সবাইকে নিয়ে, প্রিয়জন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে, ফ্যামিলি সবাইকে নিয়ে চলে আসো এই মেলাটা উপভোগ করতে, আর তার সাথে জমিয়ে খাওয়া দাওয়া করতে।
কিন্তু দশ দিন নয়, কখনো কখনো কথা বলতে বলতে একটু টিপট থেকে চা, আর তুমি তো আমার
নাম দেখেই নিশ্চয়ই পরিচয় করার অপেক্ষা রাখে না, সাংহাই কিন্তু চাইনিজের জন্য জাস্ট দারুণ, সিরিয়াসলি বলছি, এবং রিজনেবল প্রাইসও।
না না, ওই সময় একটু মোমো টোমো খেয়ে, এই সময় একটু মোমো খেলে ব্যাপারটা ভালো হবে।
তো দেখে নি এই নালে ঝোলে মেলাতে ওরা কি কি খাবার নিয়ে এসেছে।
তো ঠিক আছে, আপনারা নিজেরা ডিসাইড।
মোমো
আগামীকাল একটি ঘন্টা, যে একটি ঘন্টায়
দার্জিলিং মোমো
আর ককটেল চিজ স্প্রিং রোল আর চিকেন ওল্ড স্কুল, একটা ডিমসাম আছে, আছে চিলি চিকেন আছে, ডামসা ভাবেন আছে, wings Hong Kong style, panko fry fish, golden fry prawn, টাকরাই চিকেন, এটা আমাদের স্পেশাল আছে টাকরাই চিকেন।
আমরা ফ্রিতে রসগোল্লা, ফ্রিতে ফুচকা। আর আমাদের দুটো ব্র্যান্ড অ্যাম্বাসাডর কাঞ্চন মল্লিক এবং অন্তরীণ Bhattacharya, দুই বিশিষ্ট ব্যক্তিত্ব, দুই বিশিষ্ট শিল্পী আমাদের মধ্যে কিন্তু আজ উপস্থিত রয়েছেন।
আর
আপনারা
কোনটা আছে? টাকরাই
টাকরাই চিকেন,
তাদেরও দেখবেন,
চিকেন,
হ্যাঁ
তাদেরকে কিন্তু আপনারা নালে ঝোলাতে শুধু
দশ পিসের দাম একশো কুড়ি টাকা,
হ্যাঁ
আমাদের সেই
তো দাম কিন্তু যথেষ্ট রিজনেবল। প্রত্যেকটা আইটেমের দামই কিন্তু ভীষণ কম, মানে দশ পিস চিকেন দিয়ে একশো কুড়ি
উপস্থিত হবেন এবং এটা আমাদের কৃষ্ণনগরের জন্য আনন্দের।
তাই মাননীয় মন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়, তিনি আর কিছুক্ষণের মধ্যেই দেবাশিসদা বলেই
টাকা, এটা কিন্তু ভাবা যায় না। ফলে এখানে আসলে কিন্তু সাংহাইতে এসে কিন্তু এই আইটেমগুলো কিন্তু মাস্ট ট্রাই। এখন দাঁড়িয়ে আছি ল্যাংচা কুঠিতে।
রাজাবাবু একটা
দারুণ দারুণ কিন্তু সত্যি বলছি মিষ্টি স্টল আছে, তার মধ্যে থেকে কিন্তু ল্যাংচাটা কিন্তু আমার ভীষণ প্রিয়। তার সাথে কিন্তু সীতাভোগও রয়েছে। তো দেখিনি কি কি মিষ্টি আছে, চলুন। এখানে রয়েছে গাওয়া ঘিয়ে ভাজা একদম কিন্তু ল্যাংচা, যার দাম হচ্ছে পঁচিশ টাকা। আর এখানে রয়েছে ল্যাংচাই রয়েছে কিন্তু রয়েছে পনেরো টাকা, আর এটা রয়েছে দশ টাকা। মানে টোটালটাই হচ্ছে সাইজের উপর ডিপেন্ড করছে, যেহেতু এটা সাইজ ছোট তাই দশ টাকা, এটা একটু বড় পনেরো, এটা পঁচিশ। এছাড়াও রয়েছে, এটা কি মিষ্টি রয়েছে?
বাস্কিন রবিন্স রয়েছে, কামলস আইসক্রিম রয়েছে।
আছে ভোজন বিলাসী, আছে ফ্লাইং কিস, আছে পৌষ পার্বণ, রোস্টার ক্রিম, সাংহাই, বাংলার দই।
এখন দাঁড়িয়ে আছে সেই বিখ্যাত ভীমনাগ মিষ্টি স্টলে। প্রচুর মিষ্টি রয়েছে, দেখি কি কি মিষ্টি আছে, বলুন কি কি মিষ্টি আছে?
না না, বাংলার দই তো আমরা অবশ্যই খাবো, সে তো শেষ পাতে।
এটা হবে তাল সন্দেশ,
তাল সন্দেশ, এটা
একদিন খেতে হবে চাইনিজ, একদিন খেতে
এটা মটকা মালাইকারি হবে,
বাহ,
হবে মোগলাই, একদিন খেতে
বেল রসগোল্লা হবে, গাজরের হালুয়া আছে, এটা
সব
হবে আমাদের।
বেক চমচম, এটা ছানার পায়েস, এটা তো জলবড়া সন্দেশ হবে, এটা ক্ষীর কদম, পাটিসাপটা, ম্যাঙ্গো বাটার সন্দেশ, ম্যাঙ্গো দই।
আছে আপনাদের জন্য রয়েছে, আয়োজন রয়েছে। আমরা একদম ল্যাংচা যেটা বলছি, ল্যাংচা মুখী যে ল্যাংচা, সেখানে তুমি একদম
বাপরে বাপ, এত কিছু! দাম কিরকম?
আছে তিরিশ চল্লিশ
প্রথম দিকে নিশ্চয়ই দেখেছো একটা হাঁড়ির
স্টার্টিং কিরকম?
পঁচিশ থেকে
মধ্যে ল্যাংচা রাখা আছে।
পঁচিশ থেকে স্টার্টিং।
কুড়ি থেকে।
তাই যারা হাত দেবে, আবারও বলছি,
আমরা জানি যে
না না না, আপনারা কেউ কিন্তু
আগুন জ্বলবে।
ভীমনাগের মিষ্টি কিরকম হয়, এটা নিশ্চয়ই আর বলার অপেক্ষা রাখে না।
ওই আমাদের মডেলগুলোকে কেউ দয়া করে হাত দেবেন না, কারণ আপনারা লোভ সামলাতে না পেরে হয়তো ভাবতেই পারেন দেবাশিসদা তো আমাদের,
প্রচুর মিষ্টির সম্ভার আছে, গুড়ের মিষ্টির কিন্তু মানে একদম বন্যা বইয়ে দিয়েছে।
খাই
না না, দেবাশিসদা তো আমাদের ফ্রিতে রসগোল্লা খাওয়ান, আপনারা ভাবলেন হয়তো দেবাশিসদা ওখানে রেখে দিচ্ছে, ওটা হাসি
ফলে যারা যারা এখানে আসবেন, এখানে এসে কিন্তু নানান রকমের কিন্তু গুড়ের মিষ্টি ট্রাই করবেন। সিরিয়াসলি বলছি, প্রত্যেকটাই
রেখে দিবি
হতেই পারে।
কিন্তু ভীষণ লোভনীয়।
রেখে।
কিন্তু তেমন ভালোবাসি আইসক্রিম খেতে, পান হজমির তো কথা নেই। আর বাঙালির পার্বণ রয়েছে ভোজন বিলাসী।
বাঙালির সব থেকে প্রিয় জিনিস সেটা হচ্ছে ফুচকা।
আপনাদেরকে বলি যে আপনারা যদি মনে করেন যে কোনো একদিন মোগলাই খাবেন, তার জন্য কিন্তু আমাদের আপনারা বিরিয়ানি ট্রাই করলেন একদিন, সাংহাই রয়েছে, আপনারা কি মানে কি চাইছেন আর, মানে পিৎজা থেকে শুরু করে কি নেই আমাদের এই নালে ঝোলে দমদম খাদ্য।
মানে এটার সাথে কোনো কিছু আমরা কিন্তু কম্প্রোমাইজ করি না। তো দেখিনি এই কাউন্টারে কি কি আছে, কি কি আছে বলো তোমাদের ফুচকা? আচ্ছা, ফিউশন ফুচকা কি কি আছে?
আচ্ছা, ভূতের রাজা কিন্তু আমাকে ফোন করেছিল কিছুক্ষণ আগে, বলছে রবি আর বাঘা খেতে চাইছে, বলা করে বলছে।
কি বলছে? হ্যাঁ,
তো আমি বললাম একটু ওয়েট করুন, আমরা
দেখতেই পাচ্ছি এখানে নানান রকম ভাবে এরা সাজিয়ে রেখেছে। এখানে চিকেন রয়েছে,
উদ্বোধন উদ্বোধনটা হয়ে গেলেই
উদ্বোধনটা হয়ে
ওখানে কর্ন রয়েছে,
খাওয়া দাওয়া।
আচ্ছা, একটু ফোনে কথা,
ওখানে ঘুগনিও রয়েছে, তাই তো?
আমরাও তো খাইনি
একটু ফোনে কথাটা
আর ওখানে
কিছুদিন ধরে,
বলে নিই,
তো রয়েছেই, রাজা
উদ্বোধনের পরে আমরা সেটা
ফোনে কথাটা বলে নিই প্লিজ।
পুরো সেজেই রয়েছে এত ফুচকা।
বলে নিন বলে নিন।
হ্যাঁ রাজাবাবু, আপনি একটু ওয়েট করুন, আমরা একটু জাস্ট উদ্বোধনটা করেই আসছি।
তো যেরকম দেখতে পাচ্ছেন ফুচকাগুলো কিন্তু জাস্ট এরকমই হবে, সিরিয়াসলি বলছি, মানে ভাবা যাচ্ছে না।
নালে ঝোলে দমদম খাদ্য মেলায় আপনাদের অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন দমদম লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ আমাদের মধ্যে আরো বিশিষ্ট জনেরা রয়েছেন,
মানে মেলায় এসছি আর ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না। তো এখানে আসলে কিন্তু ফুচকাওয়ালাতে এসে কিন্তু ফুচকা কিন্তু ট্রাই করা মাস্ট।
জয়ন্তী সাহা, ইন্দ্রজিৎ গুপ্ত, দমদম।
Mousumi জয়ন্তীদি রয়েছেন, ইন্দ্রজিৎ এই পজিটিভ বার্তাই দিয়ে এসে নালে ঝুলে দমদম খাদ্য মেলা, যে মেলা এবছর অনুষ্ঠিত হচ্ছে ষোলো তারিখ থেকে চলবে ছাব্বিশ তারিখ পর্যন্ত।
ফুচকাওয়ালায় এসছি, তার মধ্যে মেলায় এসছি, আর ফুচকা খাবো না এটা কিন্তু হতেই পারে না। তো আমি নিয়ে নিয়েছি একটা কম্বো ফুচকা।
আপনারা জানেন এই শীতের সন্ধ্যায় আমরা প্রতিদিন আসবো এবং প্রচুর মানুষ আসবেন।
এই তিনটা হচ্ছে বাংলাদেশি ফুচকা আর এটা হচ্ছে চিকেন চিজ ফুচকা। মানে দারুণ লাগছে কিন্তু।
প্রীতি উপহার, সেই কাঁসার বাসন, থালা, বাটি, সেটি তুলে দেওয়া হলো মাননীয় খাদ্যমন্ত্রীর হাতে এবং রূপলী শস্য যেটি রয়েছে সেই
খাওয়া দাওয়ার পর একটু মিষ্টি মুখ না করলে কিন্তু হয় না, সিরিয়াসলি বলছি। আর এই ঠান্ডায় আইসক্রিম, তাও আবার বাস্কিন রবিন্সের ব্ল্যাক কারেন্ট, স্বর্গ কিন্তু।
আমরা বরণ আসলে পরে বলতেই হয়, এসেছিলাম ভাগ্যে।
এসেছিলাম ভাগ্যিস। দেখো আলোকিত মুহূর্ত।
তারপরেও তাদের ধন্যবাদ জানাই। কিন্তু আমি দেখেছি যে শুরুর ফুচকার স্টল বলো, দ্বিতীয় দিন থেকে তারা আমাকে বলতে শুরু করেছে যে আমরা যদি জানতাম এই রকম বিক্রি আর এত মানুষের ঢল হবে, তাহলে আমরা পরের দিন থেকে আরো বেশি করে খাবার নিয়ে আসতাম।
সবকিছু খাওয়ার পর একটা জিনিস কিন্তু মন চাই চাই, সেটা হচ্ছে পান। আর দেখলাম এই নালে ঝোলে খাদ্য মেলাতে কিন্তু সেই স্টলটাও আছে এবং বিভিন্ন রকমের প্রচুর আছে। এখানে হচ্ছে চকলেট, মানে দেখুন পানগুলোকে চকলেট ডুবিয়ে তারপর এরকম বরফের মধ্যে রেখে দিয়েছে এবং সারি সারি আরো নানান রকমের কিন্তু পান রয়েছে।
বিশেষ করে আমিনিয়া, আরসালান, দাদা বৌদি থেকে শুরু করে আরো বিভিন্ন মিষ্টির দোকান। তারপরে তখন কিন্তু দমদমে আমিনিয়া, আরসালান এগুলো কিছুই ছিল না, এবং দাদা বৌদির বিরিয়ানিও তখন এত বিরাট করে চারিদিকে হয়নি।
মানে এখানে ড্রাই ফ্রুটস রয়েছে, খেজুর, আরো না আমলকি থেকে শুরু করে মারাত্মক অনেক রকমের রয়েছে। ফলে আমাদের কিন্তু আর বাইরে গিয়ে পানটা খেতে হবে না, মুখ শুদ্ধি কিন্তু আমরা এখানে এসে করতে পারবো।
আমরা দেখলাম যে এই খাদ্যমেলা করার পর এবিপি
আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় কিন্তু বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকে আসি।